এই যে অরিজিনাল চাঁদপুর, তেলে ভরপুর, ইলিশের রাজা, ইলিশের রাজা, ইলিশের বাড়ি চাঁদপুর। এই যে ইলিশের বাড়ি চাঁদপুর, অরিজিনাল চাঁদপুর, তেলে ভরপুর, অরিজিনাল চাঁদপুর।
ভাই আজকে কয় কেজি কিনলেন মাছ?
ভাই কিনছি তো 50-60 কেজির মতো।
তো মাছ তো আজকে অনেক মাছ রয়ে গেছে,
অনেক মাছ রয়ে গেছে ভাই, বাজারে একবারে কাস্টমার নাই ভাই, লসের পালা, লসের পালা।
তাই
ব্যবসা বাণিজ্য অনেক খারাপ পরিস্থিতি ভাই।
এখন কি কিনা দাম হলো ছেড়ে দিবেন নাকি?
কিনা দাম হলে ছেড়ে দিবে এখন, বাজার খারাপ, একবার পরিস্থিতি খারাপ।
পরিস্থিতি খারাপ।
জি, একবার পরিস্থিতি খারাপ বাজার।
আচ্ছা, এগুলোর ওয়েটটা একটু বলেন।
এটা আছে 1 কেজি 200-300 গ্রাম।
1 কেজি 200-300।
জি,
এটা কোথায় ঘাট?
এটা ভাই চাঁদপুর, চাঁদপুর, চাঁদপুর।
চাঁদপুর।
দরিয়া না লাগে না ভাইয়া, আমরা ব্যবসা করি, আমরা মাছ চিনি না। এটা অরিজিনাল মাছ, গ্যারান্টি, তেল ভরপুর। এই দেখেন গাদা মোটা, মাথাটা ছোট, গাদাটা মোটা, একবারে গোল মাছ। এটা অরিজিনাল চাঁদপুর। আর চিটাঙ্গের মাছ লম্বা, ওটা ভালো হয় না খাইতে, এটা ভালো হইবে, তেল হবে। অরিজিনাল চাঁদপুর। দেখছেন মাছ একবারে রাজা বাবু, রাজা বাবু, অরিজিনাল চাঁদপুর, তেলে ভরপুর। নাম আমার শাহাদাত। এটা বেচতেছি ভাই একদম 1650 আন লাগাই লন।
1 কেজি 300-400
1 কেজি 300 400, একদম 1650। এটা আছে 1 কেজি সাইজ, এটা একদম 1550।
কত?
আপনি নেবেন, বড় নেবেন?
আচ্ছা, এই যে কতটুকু ওজন হবে এটা?
এটা দেখেন আপনি একটু ওজন দেখেন, 1 কেজি 470 গ্রাম।
কত করে কেজি নেবেন?
দাম চাইবো না একদম 1650, দাম চাইলে আর 2000 টাকা, একদম 1650।
একদম
যা ভিডিওতে বলছি তাই।
1500 করে রাখেন।
দাম করলে আবার 2000, খালি ভিডিওতে বলছি দেখে জন্য 2000 টাকা চাইতো আমার কাছে। ডিমালা নেবেন না ডিম ছাড়া?
এটা দুটা কি ডিম হবে?
ডিমালা নেবেন না ডিম ছাড়া?
ডিম ছাড়া, ডিম
এটা ডিম হবে। আপনি আর ডিম ছাড়া নিলে আমার কাছে বলেন এইগুলো ডিম ছাড়াই যে। দেখেন আপনি যেইটা নেন সমস্যা না, যেইটা নেন আপনি যেইটা ভালো লাগে।
এটা কি ডিম হবে?
এটা সেলাই ঠিক হইতে পারে, না হইতে পারে।
মানে একটু হবে হালকা।
এই দুটা, এই দুটা, এই দুটা দেখি কতটুকু হয় আগে দেখেন। দুইটা দুইটা কত হয়?
দেখ এটা একটু চাপ দাও তো। দুইটা হয়েছে আপা 2 কেজি 470 গ্রাম।
তিন কত আইছে?
এই 1600 করে ধরা আছে দেখেন, 3952 টাকা।
3950।